Welcome to your channel Preparation for All hashtag sixty four. Dear learners, it is your channel. তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো, স্যার একটা ফাইনাল সাজেশান দিন। দেখো, আজকে বেঙ্গলির উপর থেকে একটা final suggestion two marks, seven marks এবং সিক্সটিন মার্কসের, এবং এই সাজেশান অনুযায়ী তোমরা পড়াশোনা করো, আশা করা যায় তোমরা সমস্ত কোশ্চেন এক্সামে কমন পেতে চলেছ। এবং এই সাজেশান থেকে যদি কোনো কোশ্চেন এমন থেকে থাকে যে আপলোড নেই, আগে তোমরা চেক করবে প্লেলিস্ট থেকে ক্লাসগুলিকে, ডে ওয়ান ডে টু করে করে যে ক্লাসগুলি রয়েছে বেঙ্গলির উপর। তারপরে যদি দেখো যে এর মধ্যে থেকে কোনো কোশ্চেনটি নেই, তখন অবশ্যই আমাকে রিকোয়েস্ট করতে পারো, আমি সেই কোশ্চেনের আনসার তোমাদের প্রোভাইড করে দেব। আর এরকম যেন না হয় যে কোশ্চেন অলরেডি আপলোড আছে, তুমি চেক না করেই রিকোয়েস্ট করেছো, দুবার যেন না হয়ে যায়, কারণ আমাদের হাতে সময় কম আছে। তাই বিভ্রান্তি তৈরি যাতে না হয় সেদিকটাও কিন্তু খেয়াল রাখবে, আগে চেক করে নেবে। দেখো, টু মার্কসের জন্য আমাদের যে কোশ্চেনগুলিকে ভালো করে পড়তে হবে, এক, মাতৃভাষা শিক্ষার দুটি লক্ষ্য বা দুটি উদ্দেশ্য লিখুন। ত্রিভাষা সূত্র বলতে কি বোঝেন? অনুবন্ধ পদ্ধতি কাকে বলে? শব্দানুক্রমিক পদ্ধতি কাকে বলে? প্রজেক্ট পদ্ধতি বা প্রকল্প পদ্ধতিও কিন্তু এক্সামে থাকতে পারে, কাকে বলে? কথোপকথন পদ্ধতির দুটি সুবিধা ও দুটি অসুবিধা লিখুন। আর কি, নীরব পাঠ কাকে বলে এবং এর দুটি অসুবিধা লিখুন। বানান শিক্ষার দুটি গুরুত্ব লিখুন। বানান সংশোধনের দুটো দিক উল্লেখ করুন। পাঠ পরিকল্পনা কাকে বলে? প্রাথমিক স্তরে ভাষা শিক্ষার ক্ষেত্রে শিক্ষা উপকরণ অর্থাৎ কি কি টিএলএম ব্যবহার করা যেতে পারে তার দুটি বৈশিষ্ট্য লিখুন। এছাড়াও আমাদের পড়তে হবে আরোহী পদ্ধতি কাকে বলে, এর দুটি সুবিধা লিখুন, দুটো সুবিধাও আসতে পারে, কাকে বলেও আসতে পারে। ব্যাকরণ পাঠের দুটো উদ্দেশ্য লিখুন। ভাষা বলতে কি বোঝেন বা ভাষার সংজ্ঞা লিখুন। সামগ্রিক মূল্যায়ন কি, নিরবিচ্ছিন্ন মূল্যায়ন ও সামগ্রিক মূল্যায়ন বলতে কি বোঝেন বা এদের পার্থক্য লিখতে দিলেও এই দুটি জানা থাকলে পার্থক্য আমরা লিখতে পারবো। কার্য সম্পাদনমূলক মূল্যায়ন কি, পারদর্শিতার অভিজ্ঞা বলতে কি বোঝেন, সত্যি সোনা গল্পে কৃষক পুত্র কিভাবে সত্যি সোনা লাভ করে, দুটি বুনো হাঁস দলছুট হয়েছিল কেন। এছাড়াও কিন্তু যে বইটি রয়েছে প্রাথমিক স্তরের যে বাংলা বই পাতাবাহার থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ টু মার্কসের কোশ্চেন কিন্তু আমি দিয়েছিলাম, তার জন্য কিন্তু একটি ভিডিও আপলোড আছে, সেটি কিন্তু দেখে নেবে। আমি জাস্ট সবথেকে গুরুত্বপূর্ণ দুটি কোশ্চেন পাতাবাহার থেকে দিলাম, আরও কিছু কোশ্চেন আছে, একবার দেখলেই তোমাদের কিন্তু মুখস্থ হয়ে যাবে। এই কুড়িটি কোশ্চেন টু মার্কসের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আমরা দেখব সেভেন মার্কসের এবং সিক্সটিন মার্কসের জন্য আমরা কোন কোশ্চেনগুলি পড়ব। এবার দেখা যাক সেভেন মার্কসের জন্য আমরা কি পড়ব। দেখো, ফার্স্ট কোশ্চেন আমাদের নীরব পাঠের নীরব পাঠের সংজ্ঞা দাও, এই পাঠের উদ্দেশ্যগুলি বিবৃত করুন। নীরব পাঠ কাকে বলে সেটি জানে জেনে রাখতে হবে, তার উদ্দেশ্যগুলি জেনে রাখতে হবে। সরব পাঠের সংজ্ঞা দাও, সরব পাঠের সুবিধা ও অসুবিধা লিখুন। তাহলে নীরব পাঠ আর সরব পাঠ ভালো করে পড়ে পড়ে রাখলে এখান থেকে একটি সেভেন মার্কসের কোশ্চেন আসার সম্ভাবনা আছে। আর পদ্ধতি, আরোহী পদ্ধতি, অবরোহী পদ্ধতি, প্রজেক্ট পদ্ধতি, এই তিনটি পদ্ধতি ভালো করে জানতে হবে। অবরোহী পদ্ধতি কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লিখুন। পদ্ধতি থেকে কিন্তু একটা কোশ্চেন এসে থাকে। এবার কি ব্যাকরণের উপর ব্যাকরণ শিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করুন। কোশ্চেনগুলো কিন্তু আপলোড আছে, যদি কোনোটা আপলোড না থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানাবে। ব্যাকরণ শিক্ষাদানের পদ্ধতিগুলি উল্লেখ করে আপনার মতে শ্রেষ্ঠ পদ্ধতি কোনটি উদাহরণসহ আলোচনা করুন। এই কোশ্চেনটির যা উত্তর হবে, বা যদি এটি আসে আরোহী পদ্ধতি কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লিখুন, একে কেন ব্যাকরণ শিক্ষার শ্রেষ্ঠ পদ্ধতি বলা যায়, অর্থাৎ আরোহী পদ্ধতি আসলেও যা উত্তর হবে, ব্যাকরণের আপনার মতে শ্রেষ্ঠ পদ্ধতি কোনটি ব্যাকরণ শিক্ষাদানের, সেটিও কিন্তু আরোহী পদ্ধতি। এই কোশ্চেন দুটি একবারে রেডি করে রাখলেই আমাদের একটা কোশ্চেন এখান থেকে গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। পদ্ধতি নিয়েও কিন্তু আমরা কোশ্চেন আসলে পারবো। বানান ভুলের কারণ ও প্রতিকার সম্পর্কে আলোচনা করুন। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, বানান ভুল কেন হয়, এর প্রতিকারটি কী হবে। ভাষা শিক্ষা সহায়ক উপকরণগুলি কি, এদের ব্যবহারিক দিকগুলি উল্লেখ করুন। ভাষা শিক্ষা সহায়ক উপকরণ অর্থাৎ টিএলএম এর গুরুত্ব সম্পর্কে আসতে পারে। মাতৃভাষা শিক্ষাদানের কয়েকটি পদ্ধতির উল্লেখ করুন। যে কোনো, এটি কিন্তু ব্যাকরণ শিক্ষা নয়, ব্যাকরণ শিক্ষার শ্রেষ্ঠ পদ্ধতি আমরা জেনে নিয়েছি আরোহী পদ্ধতি। এবার মাতৃভাষা শিক্ষাদানের যে পদ্ধতিগুলি আছে তার উল্লেখ করে যে কোনো একটি পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। বা আসতে পারে মাতৃভাষা শিক্ষাদানের পদ্ধতিগুলির নাম লিখুন, প্রকল্প পদ্ধতির সুবিধা ও অসুবিধা লিখুন। তাহলে এই দুটো কোশ্চেন একবারে রেডি করলে আমাদের হয়ে যাচ্ছে।
এবার দেখো আরেকটি যে কোশ্চেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটি হলো একজন আদর্শ শিক্ষকের গুণাবলী কি, বা একজন আদর্শ শিক্ষক কিভাবে ব্যাকরণ শিক্ষাদান করবেন শিক্ষার্থীদেরকে। এই কোশ্চেনটিও কিন্তু আমাদের একবার পড়ে রাখতে হবে। আর কি দেখব, প্রাথমিক স্তরে ভাষা শিক্ষার উদ্দেশ্য ও প্রয়োজনীয়তা আলোচনা করুন। আর কি, ভাষা শিক্ষার প্রধান চারটি স্তম্ভ অর্থাৎ শোনা, বলা, পড়া ও লেখা উক্তিটির তাৎপর্য সংক্ষেপে লিপিবদ্ধ করুন। আর সিক্সটিন মার্কসের জন্য দেখে নেব, শিক্ষার মাধ্যম রূপে ভাষা শিক্ষার গুরুত্ব আলোচনা করুন। মাতৃভাষা শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য বুঝিয়ে দিন। এবার মূল্যায়ন থেকে আমরা জেনে রাখবো আভ্যন্তরীণ ও বাহ্যিক মূল্যায়ন বলতে কি বোঝায়, এদের মধ্যে পার্থক্য বিশ্লেষণ করুন। আর কি যে দুটি জিনিস ভালো করে আমাদের জেনে রাখতে হবে, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর মধ্যে যে কোনো একটি পাঠ একক অবলম্বনে অনুপাঠটিকা অর্থাৎ মাইক্রোলেসন, যে কোনো একটি মাইক্রোলেসন, যে কোনো একটি পাঠ একক থ্রি থেকে পঞ্চম শ্রেণীর মধ্যে থেকে যে কোনো একটি গল্প বা কবিতা নিয়ে আমরা কিন্তু অনুপাঠ টিকা তৈরি করব। অনুপাঠ মানে কিন্তু আমাদের মাইক্রো লেসন করতে হবে। আমরা সমন্বয় সাধন দক্ষতার উপরেও সেটি করতে পারি, আমাদের নির্দিষ্ট যেহেতু বলা নেই। আর কি আর একটা বিষয় আমাদের জেনে রাখতে হবে, চতুর্থ ও ষষ্ঠ শ্রেণীর যে কোনো একটি পাঠ একক অবলম্বনে পূর্ণাঙ্গ থাকলে কিন্তু ম্যাক্রো লিখতে হবে, ম্যাক্রো লিখতে হবে, পাঠ পরিকল্পনা প্রস্তুতকরণ। তাহলে আমাদের একটা মাইক্রো লেসন প্ল্যান জেনে রাখতে হবে, একটা ম্যাক্রো লেসন প্ল্যান কিন্তু জেনে রাখতে হবে সিক্সটিন মার্কসের জন্য। আর সিক্সটিন মার্কসের জন্য ভাষা সংক্রান্ত কোশ্চেন আমাদের জেনে রাখতে হবে যে ভাষা শিক্ষার মাধ্যম রূপে মাতৃভাষার গুরুত্ব, তার উদ্দেশ্য, লক্ষ্য, এগুলি জেনে রাখলেই মাতৃভাষার উপর জ্ঞান অর্জন আমরা যদি করে রাখি আর যদি একটা মাইক্রো আর ম্যাক্রো লেসন প্ল্যান জানি, তাহলে কিন্তু আমরা একটি সিক্সটিন মার্কসের কোশ্চেন কমন পেয়ে যাব। তাহলে এই ছিল আজকের পূর্ণাঙ্গ একটি ফাইনাল সাজেশান। যারা এই সাজেশান অনুযায়ী এগিয়ে যাবে তারা কিন্তু এক্সামে ম্যাক্সিমাম কোশ্চেন কমন পাবে।